Hello everyone, good morning. এই যে আমার আদি এখন রেডি হয়ে গেছে, এখন স্কুল যাবে রেডি হয়ে। নাও সাইকেল, নাও সাইকেলে ওঠো তো।
স্কুল চলে হাম, বলো গানটা বলো।
কে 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 রেডি কে রেডি করলো? মা রেডি করে দিয়েছে? বাবা, আজকে থেকে আবার নতুন শু পরে যাবে আদি, তাই তো? তুমি ওটা পরতে পারবে না, একটু শক্ত আছে, মা পরিয়ে দেবে। আর এখানে আদির পাপার এখন ট্রিটমেন্ট চলছে, মাথা যন্ত্রণা, মা এখন টিপে দিচ্ছে, মাঝে মাঝে আবার আদিও টিপে দিচ্ছে, আবার মারামারিও চলছে। এই যে মাঝে মাঝে আদিও টিপছে, আবার মাও টিপে দিচ্ছে, ওর মাথা যন্ত্রণা। ওরে বাবারে।
না বাবা, আমার কালকে নটা থেকে পুজো বসে যাবে তাড়াতাড়ি।
টাটা মামা, আমি আর নিচে যাচ্ছি না। হ্যাঁ টাটা টাটা, বাই বাই। আমি আর নিচে যাচ্ছি না। হ্যাঁ যাও, তুমি চলে যাও, টাটা। আজ যেহেতু বিপদতারিণী পুজো, মা বিপদতারিণী পুজো করেছে, এই যে সব ডালা সাজিয়ে নিয়েছে, এখন যাবে পুজো দিতে। এই যে এখানে সব ফল ফুল আলতা সিঁদুর মিষ্টি সব আছে, এখন যাবে পুজো দিতে। আদি চলে গেছে স্কুল, এবার মা যাচ্ছে পুজো দিতে। আজকে যেহেতু পুজো, তো কালকে বাড়ি থেকে আসার সময় সব বাজার করে নিয়ে এসেছি, সেটা তো তোমরা ব্লগে দেখেছোই। তো এই যে আজকেও কাঁঠাল আনা হয়েছে, আমি প্রচুর কাঁঠাল আজকেও খেয়েছি। কি জানি এই বছরে আমি প্রচুর কাঁঠাল খাচ্ছি, আমার কাঁঠাল খেতে ভালো লাগে তাই আমি খাচ্ছি। এখন অবধি তো কোনো অসুবিধা হয়নি, তো খাচ্ছি, আমার ভালো লাগছে। স্কুল থেকে এসে নিজের জুতো নিজের র্যাকে রাখছে খুলে, গুছিয়ে নিজের জুতোটা নিজে খুললো, খুলে এখন নিজের র্যাকে রাখছে। Thank you মাম্মা। এবার কি করতে হবে? I card খুলতে হবে, তাই তো? আচ্ছা, তারপর আই কার্ডটা ওই টেবিলে রাখো, আমি পরে রেখে দিচ্ছি। হুম, তারপর কি করতে হবে?
ব্যাগটা রাখতে হবে। আচ্ছা আচ্ছা, পরে আমি টাঙিয়ে দেবো। হ্যাঁ পরে টাঙিয়ে দেবো আমি, ঠিক আছে। এরপর ড্রেসটা, ড্রেসটা খুলতে হবে না? ড্রেসটা তো আমি হেল্প করতে হবে, নাহলে তুমি একা একা পারবে না, তাই তো?
পাপা অফিস থেকে আসা মাত্রই একদম পাপার কাছে চলে গেছে, দিয়ে দুজনে মিলে এখন একটু ফোন দেখছে। তারপর আমরা বেরোবো হচ্ছে বজরংবলীর মন্দিরে। যেহেতু মঙ্গলবার দিন, প্রত্যেক মঙ্গলবারে আমরা এখন যাওয়ার চেষ্টা করছি বজরংবলীর মন্দির। আমি আগেও তোমাদের ব্লগে বলেছি, মন টানছে তাই যাচ্ছি, কতদিন যেতে পারবো জানি না, তবে আমি প্রত্যেক মঙ্গলবার যাওয়ার চেষ্টা করি আদিকে নিয়ে। তো সেই দিনও আমরা আদিকে নিয়ে গেছিলাম হচ্ছে বজরংবলী মন্দিরে। তো সেদিন একটু লেট হয়ে গেছিলো, কারণ আদির পাপা আসতে একটু লেট করেছিল, যার জন্য একটু লেট হলো। তো তাও দেখলাম গিয়ে পুজো দিলাম ওর নামে। তো পুজো দেওয়া টেওয়া হলো, কারণ ওই সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে পুজো হয়ে যায়। আদির পাপা অফিস থেকে একটু লেট করে এসেছিলো বলে আমাদের যাওয়াটাও লেট হলো, ওই জন্য। তো তাও ঠাকুরমশাই বসেই থাকে, পুজোটা করে নিলাম, খুব ভালো লাগলো। আর প্রত্যেকবারই ভালো লাগে, আর যতবার মানে যাওয়ার চেষ্টা করি, যতটাই বাধা আসুক না কেন, মঙ্গলবার করে আমি যাওয়ার চেষ্টা করছি এখন। তো তোমরাও দর্শন করে নাও বজরংবলীকে। আর অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের যদি কোনো মনস্কামনা থাকে অবশ্যই বজরংবলীকে বলো এই বছরটা যেন সবার খুব ভালো যায়, কারণ এই বছরে যা সব হচ্ছে। তো তারপর আমরা ওখান থেকে চলে গেছিলাম হচ্ছে, আগের দিন যেহেতু রথের মেলায় গেছিলাম কিন্তু জগন্নাথ দর্শন পাইনি, কারণ আমরা যখন গেছি আর যখন বেরিয়ে এসেছি আমরা কিন্তু রথ দেখতে পাইনি আর ঠাকুরও দেখতে পাইনি, ওই জন্য তোমাদেরকেও দেখানো হয়নি। তাই আজকে তোমাদেরকে আমি দেখালাম হচ্ছে নবদ্বীপ থেকে যেই ঠাকুরটা আসে, যেই রথটা আসে, সেই রথটা আমাদের বহরমপুরের এখানে আমাদের গঙ্গার ধারে থাকে। ওটা তোমার উল্টো রথের দিন আবার হয়ে তারপর যায়। তো এই হচ্ছে জগন্নাথ, তোমরাও দর্শন করে নাও অবশ্যই। সবাই সবার মনস্কামনা বলো, জগন্নাথদের সবার মনস্কামনা যেন পূরণ করে। তো ঠাকুরটা জাস্ট মানে কি বলবো যে নবদ্বীপে গিয়ে তো সবার দেখা হয় না, তো সেখানে যে দর্শন যারা করতে পারে না, তো বহরমপুরে যে নিয়ে আসে, তো খুবই ভালো লাগে। আর ঠাকুরটা দেখতে তো মানে অসাধারণ লাগছিলো, আর সাজিয়েছিল খুব সুন্দর। আর সেখানে তোমার সব নাম জপ হচ্ছিলো, কীর্তন হচ্ছিলো, এত সুন্দর লাগছিল।
বিশেষভাবে অনুরোধ করছি আমাদের বহরমপুরবাসী ভক্তবৃন্দরা, তারা সকলেই চাইছেন এবং আমাদের কাছে একদিন কমপক্ষে।
এই জাস্ট বাড়ি এলাম, এই কিছুক্ষণ আগে এসেছি। তারপর আদিকে ভাতটা রেডি করে দিলাম, আদি মায়ের কাছে খাচ্ছে। আজকেও পুজো দিতে গেছিলাম বজরংবলির কাছে। মানে আমরা এবার ঠিক করেছি প্রত্যেক মঙ্গলবার দিন যাবো। এখন জানি না কতটা কি এখন বজরংবলি টানবে, যেদিন যেদিন টানবে অবশ্যই যাব। তো আজকেও গেছিলাম, খুব ভালো লেগেছে, খুব শান্তি পেয়েছি। আর আদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি মঙ্গলবার মঙ্গলবার, তো ও খুব ভালোবাসে যেতে। তো ঘুরে এলাম, এখন আদির পাপা বেরিয়েছে, বাড়ি আসুক, তারপর আবার খাওয়া দাওয়া হবে।